আসসালামু আলাইকুম, আমি Kaniz Fatema Orda, Technique Easy Education M C Q চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমরা যে ইম্পর্টেন্ট টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা আসলেই অনেক গুরুত্বপূর্ণ, কারণ ছাত্রছাত্রীরা যখন এটার বহু নির্বাচনীগুলো সমাধান করতে যায় তারা অনেক বেশি সমস্যায় পড়ে। তারা অনেক সময় বুঝতে পারে না যে কোনটা অতীত হচ্ছে, কোনটা বর্তমান হচ্ছে, কোনটা ভবিষ্যৎ হচ্ছে। আমি যেহেতু অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ শব্দ বলেই ফেললাম, তাহলে তো আপনাদের বোঝার কথা যে আমাদের আজকের টপিকটা কি। আমাদের আজকের টপিকটা হচ্ছে ক্রিয়ার কাল। ক্রিয়ার কালের অনুশীলনী যে বহু নির্বাচনীগুলো আছে সেগুলো এখন আমরা সমাধান করব। তো আমরা যদি প্রথম প্রশ্নটা দেখি, কোন বাক্যে পুরোগঠিত অতীতকালের ক্রিয়া আছে? কোন বাক্যে পুরোগঠিত অতীতকালে ক্রিয়া আছে তার জন্য আমাকে আমাদের কি জানতে হবে, পুরোগঠিত অতীত বলতে আমরা কি বুঝি। পুরোগঠিত অতীত হচ্ছে যে ক্রিয়া অতীতের বহু পূর্বেই সংগঠিত হয়ে গিয়েছে এবং যার পরে আরো কিছু ঘটনা ঘটে গেছে তার কালকে পুরোগঠিত অতীত বলে। অর্থাৎ কি, প্রথমে এই কালটা হয়ে গিয়েছে এবং তারপরে আরো কিছু ঘটনা ঘটে গিয়েছে। তো আমরা যদি দেখি আমরা গিয়েছি, আমরা গিয়েছি, হ্যাঁ এটা না হয় বোঝা যায় আমরা গিয়েছি বা গিয়েছিলাম, এগুলো দ্বারা আমরা ভাবি অনেক সময় যে হ্যাঁ এগুলো অতীত বোঝানো হচ্ছে, আসলে কিন্তু গিয়েছি যেহেতু ছি ওয়ার্ডটা আছে তাই এটা ছি থাকার কারণে এটা কিন্তু পুরোগঠিত অতীত না। তুমি যেতে থাকো, এটাও কিন্তু পুরোগঠিত অতীত না। সে কি গিয়েছিল, আরেকটা হচ্ছে সেখানে গিয়ে দেখে আসো। তো সে কি গিয়েছিল, এটার পরে কিন্তু আরো অনেক ঘটনা ঘটে গিয়েছে, তাই না? যে সে কি গিয়েছিল, তারপর এটা হয়েছিল, ওটা হয়েছিল। তো যেটাই হোক, তো আমরা তো প্রশ্ন বা বাক্যগুলো দেখেই বুঝতে পারছি সে কি গিয়েছিল, এটা হচ্ছে আমাদের পুরোগঠিত অতীতকালের ক্রিয়া। এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, কোন বাক্যটি ঘটমান বর্তমানের ক্রিয়া দ্বারা গঠিত? তো ঘটমান বর্তমানের ক্রিয়া দ্বারা গঠিত জানতে হলে তার আগে আমাদের জানতে হবে ঘটমান বর্তমানটা কি। ঘটমান বর্তমান হচ্ছে ঘটমান বর্তমান হচ্ছে বর্তমানে কোনো একটা কাজ হচ্ছে বা আমরা করছি, যেটাকে আমরা বলি সেটাই হচ্ছে ঘটমান বর্তমান। যেমন আমরা যদি এখন অপশনগুলো দেখি, ক নাম্বারতে ক নাম্বারে আছে এ কথা জানতে তুমি, খতে আছে দেখে এলাম তারে, গতে কে যেন আসছে, আর ঘতে আবার আসিব ফিরে। এই প্রশ্নটিতে আমরা কিন্তু বুঝতেই পারছি যে ঘটমান বর্তমান কি, যে একটা কাজ এখন হচ্ছে বা কোনো একটা কাজ চলছে সেটা বোঝালে। তো আমরা যদি দেখি এ কথা জানতে তুমি, এখানে কিন্তু কোনো একটা কাজ এখনই ঘটছে এমন বোঝানো হচ্ছে না। দেখে এলাম তারে বা আবার আসিব ফিরে, এগুলো কিন্তু কি হবে, এগুলো কি একটি কবিতার অংশ বা কাব্যের অংশ হিসেবে ধরা হচ্ছে, তো এটাও ঘটমান বর্তমান হবে না। তাহলে বাকি থাকে কে, কে যেন আসছে, কে যেন আসছে, এটা দ্বারা কি বোঝানো হচ্ছে যে সে এখনো আসছে, এখনো এসে পৌঁছায়নি, এটা চলছে, চলার মধ্যে একটা কাজ হচ্ছে। তাহলে এটা কি হবে, ঘটমান বর্তমান হবে, কারণ আমরা জানি ঘটমান বর্তমান দ্বারা কোনো একটা কাজ করাকে বোঝায় যে এখনই চলছে সে কাজটা, এখনো শেষ হয়নি, চলছে, রানিং। তাহলে সেই ক্ষেত্রে এটা কি হয়, কে যেন আসছে, এটা কি এখনো চলছে একটা কাজ বোঝানো হচ্ছে আসছে দ্বারা, তাই এটা কি হবে? ঘটমান বর্তমান হবে। এর পরের বাক্যটা যদি আমরা দেখি সেক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো কোন বাক্যটি ঐতিহাসিক বর্তমানে ক্রিয়াপদ দ্বারা গঠিত। ঐতিহাসিক বর্তমানের ক্রিয়াপদ, আমরা যদি অপশনগুলো দেখি, এটা আসলে আমাদের প্রশ্ন বোঝাচ্ছে, আমরা যদি অপশনগুলো বুঝে ফেলতে পারি তাহলে আমরা খুব সহজে বের করতে পারবো। আমি রোজ স্কুলে যাই, এটা কি ঐতিহাসিক কোনো বর্তমান যে আমি রোজ স্কুলে যাই এটা ঐতিহাসিক একটা ব্যাপার স্যাপার, এরকম কিন্তু না। তাহলে আমি রোজ স্কুলে যাই এটা কিন্তু ঐতিহাসিক বর্তমান হবে না। কেন যে তুমি আসো না, কেন যে তুমি আসো না, এটাও কিন্তু কোনো ঐতিহাসিক ঘটনা না বা ঐতিহাসিক কোনো বর্তমানকে উপস্থাপন করছে না। রোজ দেরি হয় কেন, এটা একটা অভ্যাস বুঝেছে, তুমি রেগুলার একটা কাজ করতেছো, যখন কোনো অভ্যাস বোঝায় সেটাও কিন্তু ঐতিহাসিক বর্তমান হতে পারে না। তার বাকি থাকে কি, বাবরের পর হুমায়ুন বাদশাহ হন। এই যে হুমায়ুন যে বাদশাহ হন, এটা দ্বারা কিন্তু একটা বর্তমানকে বোঝানো হচ্ছে যে এটা তিনি বাবর মারা যাওয়ার পর বা বাবরের পর কে তার ছেলে হুমায়ুন, সে কি হয় বাদশাহ হন। তো এখানে কি একটা বর্তমানও বোঝানো হচ্ছে, আবার ঐতিহাসিক কথা এটা একটা। তো এটা কি হবে, ঐতিহাসিক বর্তমান ক্রিয়াপদ দ্বারা গঠিত বাক্য কোনটি? বাবরের পর হুমায়ুন বাদশাহ হন। অর্থাৎ কেউ যদি এটা নাও জানে যে ঐতিহাসিক বর্তমান কাকে বলে বা ঐতিহাসিক বর্তমান কি, তার কিন্তু এটা জানার প্রয়োজনও নেই। আমরা যদি বাকি অপশনগুলো দেখি, অপশন দেখে আমরা বুঝতে পারবো যে ঐতিহাসিক নিয়ে তো এইটাই কথা বলা হচ্ছে। আমি রোজ স্কুলে যাই, কেন যে তুমি আসো না, রোজ দেরি হয় কেন, এগুলো দ্বারা কিন্তু কোনো ঐতিহাসিক কথাই বলা হচ্ছে না, তাই না? তো ঐতিহাসিক কথাই বলা হচ্ছে না, সেটা ঐতিহাসিক বর্তমান হওয়ার কোনো প্রশ্নই আসে না। তো এটা কিন্তু আমরা অপশন দেখে মাঝে মধ্যে কিন্তু এরকম হয় যে আমরা একটা প্রশ্ন পাচ্ছি না, প্রশ্নের সঠিক উত্তর আমাদের জানা নেই, কিন্তু বাকি অপশনগুলো দেখে আমরা বুঝতে পারছি যে না এটা তো এই ক্রিয়া বা এটা তো এই এই ক্রিয়াপদ, তো এটা অন্য ক্রিয়াপদ, তাহলে যেই অপশনটা আমাদের বাকি থাকে সেটাই আমাদের উত্তর হয়। তো আমরা যদি এই প্রশ্নটা দেখি, এটাও কিন্তু সেম একই রকম প্রশ্ন বলতে পারি। এই প্রশ্ন কিন্তু সবার পারার কথা, কারণ কি আমি রোজ স্কুলে যাই এটা দ্বারা কোনো ঐতিহাসিক বর্তমান বোঝাচ্ছে না, কেন যে তুমি আসো না এটা দ্বারাও কোনো ঐতিহাসিক বর্তমান বোঝানো হচ্ছে না, রোজ দেরি হয় কেন এটা দ্বারাও কিন্তু কোনো ঐতিহাসিক বর্তমান বোঝানো হচ্ছে না। বাকি থাকে কি বাবরের পর হুমায়ুন বাদশাহ হন। তো এটাই কি হবে আমাদের উত্তর হবে, ঐতিহাসিক বর্তমান ক্রিয়াপদ বাবরের পর হুমায়ুন বাদশাহ হন, এইটা দ্বারাই বোঝানো হয়েছে। এখন আমরা যদি চার নম্বর প্রশ্নটা দেখি, সে হয়তো এসে থাকবে, এই যে এসে থাকবে এটাকে বলা হচ্ছে যে এখানে কোন কালের পরিবর্তে সাধারণ ভবিষ্যৎকাল ব্যবহৃত হয়েছে। অর্থাৎ এই যে এসে থাকবে যেই কথাটা বলা হচ্ছে এটা কোন কালের পরিবর্তে সাধারণ ভবিষ্যৎকাল ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ আমরা তো এই প্রশ্ন থেকেই বুঝতে পারছি যে এই যে এসে থাকবে দ্বারা সাধারণ ভবিষ্যৎকাল বোঝানো হচ্ছে, কিন্তু এটা কোন কাল হওয়া উচিত ছিল, কোন কালের পরিবর্তে হচ্ছে সেটা আমাদের প্রশ্ন। তো আমরা জানি যে সাধারণ ভবিষ্যৎকালে ব্যবহৃত হয় কোনগুলো, যখন আমরা জানি অতীতকালের কোনো ঘটনা সম্পর্কিত যে ক্রিয়াপদ সন্দেহের ভাব বর্তমান থাকে, অর্থাৎ এখানে একটা অতীতকালের একটা ঘটনা থাকে যেটা সন্দেহের একটা ভাব থাক থেকে যায়, যেটা একটা সন্দেহ আছে যে এসে থাকবে, এখানে একটা সন্দেহ বোঝা যাচ্ছে সে হয়তো এসে থাকবে, অর্থাৎ সে শিওর না, এসে থাকবে, একটা সন্দেহ বোঝানো হচ্ছে। তাই এটা কি যে অতীতকালের ঘটনা সম্পর্কিত যে ক্রিয়াপদে সন্দেহের ভাব থাকবে, অর্থাৎ এখান থেকে তো আমরা বুঝতে পারছি যে এটা যদি কোনো কালের পরিবর্তে হয়েই থাকে সেটা অবশ্যই অতীতকাল সম্পর্কিত হবে। তো অতীতকালে যে ঘটনা দ্বারা সন্দেহটা থেকেই যাবে সেটাকে কি বলে, সাধারণ ভবিষ্যৎকালে ব্যবহার হয়, এসে থাকবে এটা। তো আমরা যদি দেখি আমাদের অপশনগুলো, ক নম্বরে দেওয়া আছে পুরো গঠিত বর্তমান, গ নম্বরে দেওয়া আছে পুরো গঠিত ভবিষ্যৎ, খ নম্বরে দেওয়া আছে ঘটমান অতীত এবং ঘ নম্বরে আছে সাধারণ অতীত। তো আমরা যদি লক্ষ্য করি সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে বর্তমান তো হচ্ছে না, ভবিষ্যৎটা হচ্ছে না, তার মানে অতীতে ঘটমান অতীত অথবা সাধারণ অতীতের মধ্যে একটা হবে। তো এটার উত্তর মূলত যদি আমরা দেখি যে ঘটমান অতীত হলে সেটা আমরা কিভাবে বুঝবো যে কোনটা ঘটমান অতীত হয়, সেটা যদি আমরা জানি তাহলে আমরা আরো ভালো মতো বুঝতে পারবো। তো ঘটমান অতীত হচ্ছে অতীতকালে যে কাজ চলছিল, অর্থাৎ অতীতকালে এই যে কাজটা চলছিল এবং যে সময়ের কথা বলা হয়েছে তখনও কাজটি শেষ হয়নি, সেটাকে কি বলে, ঘটমান অতীত বলে। অর্থাৎ অতীতে একটা কাজ চলছিল, যেই কাজটির কথা বলা হয়েছে সেটা এখনো অতীতে শেষ হয়নি বা কাজটি সমাপ্ত হয়নি তখনও, মানে আমি যখন এই কথাটা বলছি তখনও এই কাজটি সমাপ্ত হয়নি। যেমন এসে থাকবে, এটা যদি আমরা লক্ষ্য করি এটা কি এসে থাকবে, এটা অবশ্যই অতীতের, আমরা তো জানি যে অতীতের কালের ঘটনা সম্পর্কিত যে সন্দেহটা থাকে সেটাই বলে। তো অতীতের ক্ষেত্রে যে কাজটা চলছিল এসে থাকবে, এই কাজটা কি চলছিল এবং যে সময়ের কথা বলা হয়েছে তখনও কাজটি সমাপ্ত হয়নি, এসে থাকবে তারপর কিছু একটা বলা হয়েছে, অর্থাৎ কি এখানে ঘটমান অতীত হবে, যে এই কাজটির কথা বলা হচ্ছে কিন্তু এটা এখনো সমাপ্ত হয়নি, এসে থাকবে, এটা সন্দেহ প্রকাশ করছে, এটা অতীতের ক্ষেত্রেই হয়। তো আমরা সবাই বুঝতে পারছি এটা কি হবে, ঘটমান অতীত হবে। এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, পাঁচ নাম্বারটা, কাজ শেষ করার জন্য সে আদা জল আদা জল খেয়ে লেগেছে। এখানে ক্রিয়াপদটি কাল হচ্ছে, অর্থাৎ এই যে কাজ শেষ করার জন্য যে সে আদা জল খেয়ে লেগেছে, এখানে ক্রিয়াপদটি কোন কালকে প্রকাশ করছে, তাই না? এটা আমরা তো জানি যে কালকে আমরা কয় ভাগে ভাগ করতে পারছি, তাই না? কয় ভাগে? তিন ভাগে। একটা হচ্ছে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। তো এখানে বলা হয়েছে কাজ শেষ করার জন্য যে সে আদা জল খেয়ে লেগেছে, এটা কোন কালকে প্রকাশ করছে। আমাদের অপশনগুলো যদি আমরা দেখি, আমাদের চারটা যে অপশন আছে, চারটা অপশনই কি বর্তমান কালে দেওয়া আছে। প্রথম যে অপশনটা সেটা হচ্ছে সাধারণ বর্তমান, দ্বিতীয় যে অপশনটা সেটা হচ্ছে ঘটমান বর্তমান, গয়ে দেওয়া আছে পুরোগঠিত বর্তমান এবং ঘয়ে দেওয়া আছে ঐতিহাসিক বর্তমান। এখন আমরা যেহেতু এটা চারটাই বর্তমানেই দেওয়া আছে, তার উত্তর আমাদের বর্তমান কালই, কিন্তু কোন বর্তমান কাল সেটা আমাদের বের করতে হবে অপশন দেখে আমরা যেটা বুঝতে পারছি। তো আমরা দেখি কোন অপশনটা এটার সাথে যায় না, যে অপশনটা যায় না সেটা বাদ হয়ে যাবে। আমরা যদি লক্ষ্য করি ঐতিহাসিক ঘটনা, মানে ঐতিহাসিক যে বর্তমান, সেটার জন্য কি হতে হয়, ঐতিহাসিক কোনো ঘটনার কথা বলা হয়। তো কাজ শেষ করার জন্য সে আধা জল খেয়ে লেগেছে, এখানে কি ঐতিহাসিক কোনো ব্যাপার থাকতে পারে যে ইতিহাসে লেখা ছিল সে কাজ শেষ করার আগে আধা জল খেয়ে লেগেছে, এরকম কিন্তু কোনো কথা হয় না। তো এটা কি, এটা হওয়া কখনোই সম্ভব না। তারপর আমরা যদি ঘটমান বর্তমানটার দিকে একটু দেখি, ঘটমান যে বর্তমানটা আছে, ঘটমান বর্তমানের জন্য কি একটি কাজ যেটি চলছে এখনো শেষ হয়নি, অর্থাৎ বর্তমানে এমন কোনো কাজ যেটি এখনো চলছে এখনো শেষ হয়নি। তো সে যে আদা জল খেয়ে লেগেছে, এটা কি একটি কাজ যেটা চলছে এখনো শেষ হয়নি? না। আবার পুরোগঠিত বর্তমান কি যদি আমরা দেখি, তো ঘটমান বর্তমান দ্বারা কি বোঝানো হয়ে থাকে, কোনো একটা কাজ চলছে বোঝালে। তো এখানে তো এটা দ্বারা কোনো একটা কাজ চলছে এখনো শেষ হয়নি এমন বোঝানো হয়নি। তারপর আমরা যদি দেখি পুরোগঠিত বর্তমান, পুরোগঠিত বর্তমানের জন্য কি হতে হয়, যে একটি কাজ পূর্বে শুরু হয়েছে এবং তার ফল এখনো বর্তমান আছে, মানে তার ফল এখনো আছে বর্তমানে, সেটাকে বলে পুরোগঠিত বর্তমান। তো কাজ শেষ করার জন্য সে আদা জল খেয়ে লেগেছে, এটা কি কোনো কাজ পূর্বে হয়েছে তার ফল এখনো চলছে বা তার ফল এখনো বর্তমান আছে, এরকম কিছু বোঝানো হচ্ছে না, তো এটা হওয়ার সম্ভাবনা নেই। এখন আমরা যদি দেখি সে আদা জল খেয়ে লেগেছে, এখন এই যে আদা জল খেয়ে লাগা, এটা কিন্তু একটি কি আমরা বলতে পারি একটা বাগধারা বা প্রবাদ বাক্য হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, যে আদা জল খেয়ে লাগা, একদম শেষ চেষ্টাটা করা। তো এটা কি হবে, আমরা জানি যে নিত্যবৃত্তর ভিতরে একটা অংশ আছে সেখানে এগুলো হয়। তো এটা কি হবে, নিত্যবৃত্ত কিন্তু কোনো বর্তমান কাল না, এটা সাধারণ বর্তমানেরই একটি অংশ।
তো এটা হবে সাধারণ বর্তমান, কারণ কি কাজ শেষ করার জন্য সে আদা জল খেয়ে লেগেছে। এটা ঘটমান বর্তমানও হচ্ছে না, পুরোগঠিত বর্তমানও হচ্ছে না, ঐতিহাসিক বর্তমানও হচ্ছে না, তাহলে বাকি থাকে কি আমাদের সাধারণ বর্তমান। এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, সাতাশ হতো যদি একশো সাতাশ, এখানে হতো কোন কালের ক্রিয়া? এতে সাতাশ হতো যদি একশো সাতাশ, এটা কি হওয়া কখনো সম্ভব? না, এটা কিন্তু কখনোই হওয়া সম্ভব না। যে আমার ইচ্ছা হলো সাতাশকে আমি একশো সাতাশ দিয়ে ফেললাম, যে সাতাশ হতো যদি একশো সাতাশ, তাহলে এটা কোন কালের উদাহরণ এটা কিন্তু বোঝাই যাচ্ছে, কারণ আমরা তো জানি যে আমাদের যে নিত্যবৃত্ত অতীত, নিত্যবৃত্ত অতীত তিনটা কারণে আমরা বুঝতে পারি, তাই না? একটা হচ্ছে কামনা, একটা হচ্ছে সম্ভাবনা, আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে অসম্ভব কল্পনা। অর্থাৎ তিনটা কারণে হয়, কামনা, সম্ভাবনা আর অসম্ভব কল্পনা। তো আমরা যদি দেখি সাতাশ হতো যদি একশো সাতাশ, এই যে বাক্যটা, এটা কি একটা অসম্ভব কল্পনা, তাই না? এটা কি কখনো হওয়া সম্ভব? সাতাশ একশো সাতাশ হয়ে গেল, এটা কখনোই হওয়া সম্ভব না। তাই এটা পুরোগঠিত অতীত হওয়া সম্ভব না, সাধারণ অতীত হওয়া সম্ভব না, পুরোগঠিত বর্তমান হওয়া তো সম্ভবই না। বাকি থাকে কি আমাদের নিত্যবৃত্ত অতীত, কারণ নিত্যবৃত্ত অতীতে অসম্ভব সম্ভাবনা বুঝালে সেটা নিত্যবৃত্ত অতীত হয়। অসম্ভব কল্পনা, যদি অসম্ভব কল্পনা বোঝানো হয় সেটা কি হয়? নিত্যবৃত্ত অতীত হয়। তাহলে আমাদের যে সাতাশ হতো যদি একশো সাতাশ, এটা হচ্ছে নিত্যবৃত্ত অতীতের একটি উদাহরণ। এর পরের যে প্রশ্ন সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তিনি গতকাল ঢাকা যাননি ক্রিয়াটা কোন কালের? আমরা যদি একটু রাফ দেখি, তিনি গতকাল ঢাকা যাননি, এটা কোন কাল হতে পারে? এখানে অনেকে যাননি দেখে ভাবে কি যে যে যাননি এটা গতকাল, তারপরে আবার বলা আছে কি গতকাল, তার মানে এটা অবশ্যই একটা অতীত হবে। এটা স্টুডেন্টরা ধরে বসে থাকে যে যেহেতু গতকাল আছে আবার যাননি আছে, এটা কি হবে তাহলে অতীত হবে। কিন্তু আমরা যদি লক্ষ্য করি, আমি যদি গতকালটা বাদ দিই, কারণ আমি আগেই বলেছি যে আমরা কিন্তু ক্রিয়ার কালকে এখানে আসল ধরবো, শুধুমাত্র কাল বা শুধুমাত্র সময়কে আমরা বুঝাবো না, যখন আমরা ক্রিয়ার কাল বুঝাবো সেটাই হবে। তো আমাদের এখানে গতকাল তো দরকার নেই, আমাদের এখানে মেনটা কি যান। তো এরপর যদি আমি দেখি যে আমি যদি বলতাম তিনি গতকাল, তিনি গতকালটা আমি বাদ দিয়ে যদি দিই, তিনি যাননি, বা আমি যদি বলতাম তিনি যান, এই কথাটা বললে কিন্তু আমরা সবাই বুঝতাম যে তিনি যান বা তিনি এই কাজটা করেন, তিনি ঢাকা যান, তাই না? আমি যদি বলি তিনি ঢাকা যান, এই যে তিনি ঢাকা যান, এটা দ্বারা কি একটা তার একটা রেগুলার অভ্যাসকে বোঝানো হচ্ছে যে হ্যাঁ সেটা এটা সে করছে, তিনি এটা করেন বা তিনি যান, এটা তার একটা কাজ বা তার সেটা প্রতিনিয়ত করে, এরকম একটা কাজের মধ্যে পড়ে যায়। কিন্তু আমি যখন নিটা যুক্ত করে দেই যে যাননি, বা সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে এটা কি মনে হয়, এটা মনে হয় যে এটা হয়তো অতীত হয়ে গিয়েছে, কিন্তু না, এই নি দ্বারা কিন্তু আমাদের যান যে এটা, এটাকে না বোধক বোঝানো হচ্ছে, অর্থাৎ পজিটিভ থেকে নেগেটিভ করা যেটাকে বোঝায়। এখানে যানটাকে যদি আমরা ধরি তাহলে নিটার দ্বারা কিন্তু কোনো ক্রিয়ার কাল এখানে উপস্থাপন করা হচ্ছে না, এটা অতীতের উপর নির্ভর করছে না যে নিযুক্ত করা এটা অতীত হয়ে গেল, এরকম কিন্তু কিছু না। অর্থাৎ কি তিনি ঢাকা যাননি এটা কিন্তু সাধারণ বর্তমানই হবে, কারণ তিনি ঢাকা যান এটা যদি সাধারণ বর্তমান হয় তাহলে তিনি ঢাকা যাননি এটাও সাধারণ বর্তমানই হবে। এই নি দ্বারা কিন্তু কোনো কাল প্রকাশ করে না। তাই এই দিকে যদি আমরা লক্ষ্য রাখি যে আমরা কিন্তু ক্রিয়ার কাল পড়ছি, তাই ক্রিয়ার উপরই নির্ভর করবে সবকিছু, গতকাল আছে বলে যে সেটা পরিবর্তন হয়ে যাবে এমন কোনো কথা নেই। তাই এটা কি হবে? অবশ্যই তিনি ঢাকা যাননি বা তিনি হাটে, তিনি গতকাল হাটে যাননি, তিনি গতকাল ঢাকা যাননি, তিনি গতকাল চট্টগ্রাম যাননি, সিলেট যাননি, যেই যাননি থাকুক না কেন সেটা আমাদের কি হবে? সাধারণ বর্তমান হবে। এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, কোনটি নিত্যবৃত্ত অতীতের উদাহরণ? আমরা কিন্তু কিছুক্ষণ আগে এরকম একটা প্রশ্ন দেখে এসেছি, সেখানে কি লেখা ছিল যে নিত্যবৃত্ত অতীতের জন্য কি কি হওয়া প্রয়োজন। একদম মূলত হতে হবে কি আহ কল্পনা থাকলে, কোনো আকাঙ্ক্ষা বা কল্পনা থাকলে, কোনো সম্ভাবনা বুঝালে অথবা কোনো কামনা বোঝালে সেটা কি হয়ে যায়? নিত্যবৃত্ত অতীত হয়ে যায়। তো আমরা যদি দেখি আমি রোজ সকালে বেড়াই, এখানে আমি রোজ সকালে বেড়াই, এখানে কিন্তু প্রথমটা যদি আমরা দেখি কোনটি নিত্যবৃত্ত অতীতের উদাহরণ, সেখানে আমরা যদি দেখি ক নাম্বার অপশনটা আমি রোজ সকালে বেড়াই, যদি আমরা গ নাম্বার অপশনটা দেখি তোমাকে রোজ যেতে হবে, খ নাম্বার অপশনটা যদি আমরা দেখি আমি রোজ বেড়াতে যাব, আর গ নাম্বার অপশনটা যদি আমি দেখি আমি রোজ স্কুলে যেতাম। আমরা এটা কিন্তু খুবই সহজে মনে রাখতে পারবো। যদি কখনো পরীক্ষার প্রশ্নে আমরা দেখি নিত্যবৃত্ত অতীত, সেক্ষেত্রে আমরা মনে রাখবো যে সকল ক্রিয়ার সাথে তাম থাকবে, যদি আমরা কখনো তাম দেখতে পাই সেটাই হয়ে যাবে আমাদের নিত্যবৃত্ত অতীত। এছাড়াও আর কি তিনটা ছিল? কামনা, সম্ভাবনা আর অসম্ভব কল্পনা। আর যদি কোনো একটা ক্রিয়ার সাথে আমরা তাম দেখি সেটা কি হয়ে যাবে? নিত্যবৃত্ত অতীত। তাহলে আমাদের এখানে আমি রোজ স্কুলে যেতাম, বাকিগুলোর সাথে কিন্তু কোনো তামও নেই, কোনো কল্পনাও বোঝানো হচ্ছে না, কামনাও বোঝানো হচ্ছে না, বা কোনো সম্ভাবনা বোঝানো হচ্ছে না। তাহলে এটা কিন্তু নিশ্চিন্তে আমরা এটাকে বলে দিতে পারি তাম দেখে, যেটা উত্তর হবে চার নাম্বারটা, আমি রোজ স্কুলে যেতাম। এটা একটা অভ্যাসকে বোঝানো হচ্ছে, আর যখন কোনো অভ্যাসকে বোঝানো হবে সেটাই হয়ে যাবে নিত্যবৃত্ত অতীত। আমাদের যে সর্বশেষ প্রশ্নটা সেটা হচ্ছে কোনটি পুরোগঠিত বর্তমানের উদাহরণ? পুরোগঠিত বর্তমান কাল কোনটাকে বলে সেটা যদি আমরা জানি, এটা কিন্তু কোনো ব্যাপারই না। অতীতে যে মানে কোনো একটি কাজ হয়ে গিয়েছে কিন্তু তার ফল এখনো বর্তমান আছে, সেটাকে কি বলে? পুরোগঠিত বর্তমান বলে। এভাবে তো আমাদের বইয়ে পড়লে আমরা জানতে পারি, কিন্তু এই পুরোগঠিত বর্তমান সেটা আমরা সংক্ষেপে মনে রাখতে পারি। যখন কোনো শব্দের ক্রিয়া শব্দের সাথে ক্রিয়াপদের সাথে ছি, এছে, ইয়াছি ইত্যাদি যুক্ত হবে সেটাই হয়ে যায় পুরোগঠিত বর্তমান। একটু আগে যে প্রশ্নটা ছিল সেখানেও কিন্তু আমরা এটা দেখে এসেছি, ছি যুক্তটা আমরা বলেছিলাম পুরোগঠিত বর্তমান। তো আমরা যদি এখন দেখি আমি তার সঙ্গে কথা কয়ে থাকি, আমি যে তার সঙ্গে কথা কয়ে থাকি এটা দ্বারা কিন্তু আমার একটা অভ্যাস বোঝানো হচ্ছে, যেটা আমি সবসময় বলে থাকি, তো এটা কখনোই পুরোগঠিত বর্তমান হতে পারে না। এরপরটা যদি আমি দেখি, আমি কথা কইব না বা আমি কথা কইব, এগুলো কি হয়? এগুলো দ্বারাও কিন্তু কোনো এমন কোনো ঘটনাকে বলা হচ্ছে না যেটা আগে হয়ে গিয়েছে কিন্তু তার ফল এখনো বর্তমান। তারপর আমি যদি দেখি, আমি তার সঙ্গে কথা কয়েছিলাম, আমরা যদি এটা লক্ষ্য করি এখানে কি যুক্ত করা হয়েছে? লাম। লাম যুক্ত করালে সেটা তার বর্তমানই থাকবে না, তো যেটা বর্তমানই থাকবে না সেটা তো পুরোগঠিত বর্তমান হওয়ার কোনো প্রশ্নই আসে না। তো এটা তো সবার প্রথমে লাম দেখলে আমরা বুঝবো যে এটা হওয়ার কখনোই কোনো চান্স নেই। এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, আমি তার সঙ্গে কথা কয়েছি, এই যে আমাদের একটা ছি আমরা পেয়ে গিয়েছি। তো এই যে আমি তার সঙ্গে কথা কয়েছি, সেটা কি এটা হয়ে গেছে অলরেডি, কথা বলাটা শেষ, কিন্তু তার ফল এখনো বিদ্যমান আছে। তাহলে এটা কি হবে? অবশ্যই পুরোগঠিত বর্তমান হবে, যেটা আমরা সংক্ষেপে কিভাবে মনে রাখবো? ছি, এছে, ইয়াছি ইত্যাদি শব্দ যখন যুক্ত হবে, ইত্যাদি বর্ণ যুক্ত হলে সেটাই হয়ে যাবে কি পুরোগঠিত বর্তমান। তো এভাবে খুব সহজে আমরা ক্রিয়াকালটাগুলো কাল মনে রাখতে পারবো। ক্রিয়াকাল কিন্তু খুবই সহজ, যে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। কিন্তু যখন আমরা পরীক্ষার হলে এমসিকিউ গুলো সলভ করতে যাই, সেই ক্ষেত্রে আমরা অনেক বেশি ভুল করি এটা, কারণ কি এটা সহজ হলেও এটা একটু কনফিউজ করে দেয় স্টুডেন্টদের, যেটা কি হতে পারে। যেমন গতকাল দেখে অনেকে অতীত ভাবে, কিন্তু সেটা কি ছিল? সাধারণ বর্তমান ছিল। অর্থাৎ কি ক্রিয়াকালটা যেমন সহজ ততই ইম্পর্টেন্ট একটা টপিক। তো আশা করি আজকে এই দশটা এমসিকিউতে কারো কোনো সমস্যা থাকবে না। এতক্ষণ আমাদের সাথে এই পর্বটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তী যে বহু নির্বাচনী প্রশ্নগুলো সলভ করা হবে বা সমাধান করা হবে সেগুলো দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।